আমি আজকে রান্না করব মসুর ডালের পাতুরি, তাই পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি, সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ডালটা দেব।
মাছ, ডাল, শুক্তো, বেগুনি, কাতলা মাছ, পাবদা মাছ,
তারপরে
বলো না পাবদা না পাবদা।
এবার দেবো লবণ পরিমাণ মতন,
তা বাদেও ফল দিয়েছে, মিষ্টি দিয়েছে।
হলুদ। ডালটা একটু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ডাল পাতুরিটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামাই নিচ্ছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। ধনে পাতা দিয়ে ডাল পাতুরিটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন। অনেকে আছেন বন্ধুরা সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করেন, এটা করবেন না, এতে খুব কষ্ট লাগে।